আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Dubai সম্পর্কে, দুবাইয়ের কাজের বিষয় সম্পর্কে, ট্যুরিস্ট বিষয় সম্পর্কে এবং ফ্যামিলি বিষয় সম্পর্কে, সকল বিষয় সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। একটা লাইক।
ভিসাটা খুলে তাহলে আমাদের জন্য তো অনেক ভালো হবে, কারণ আমাদের কাছে দোকানে বাংলাদেশের মানুষ নাই।
তো আমাদের দেশ থেকে অনেকেই সেখানে দুবাইতে ব্যবসা করেন, তারা বাংলাদেশি লোক না পাওয়ার কারণে সেখানে প্রবলেমে রয়েছে, বিভিন্ন ধরনের প্রবলেমে রয়েছে, তারা অন্য দেশের লোক দিয়ে কাজ করাতে হচ্ছে। Dubai ইমিগ্রেশন প্রধানের সাথে কনসাল জেনারেল বৈঠকে জানা যায়, ভিসা সহজকরণে আশ্বাস দিয়েছেন Dubai ইমিগ্রেশন এবং আলমারির সাথে সাক্ষাৎ করেছেন আমাদের বাংলাদেশ রাষ্ট্রদূত, বাংলাদেশ কনসাল জেনারেল রাশিদুজ্জামান। দুবাইতে বিভিন্ন ধরনের কাজের লোকের যেমন সংকট রয়েছে, তেমন ট্যুরিস্টের সংকট রয়েছে। আমাদের বাংলাদেশ থেকে অনেকেই যেতে পারতেছেন না দুবাইতে। এখন পর্যন্ত দুবাইতে কবে নাগাদ যেতে পারবেন এটি বলা হয়েছে আগামী জানুয়ারির প্রথম বা প্রথম বা মধ্যের দিকে বা ফেব্রুয়ারির প্রথম দিকে ইনশাল্লাহ ভিসা খুলে দেওয়া হবে, এটা জানিয়েছেন দুবাইয়ের শেখ নিযুক্ত তাদের মন্ত্রী পরিষদের নিযুক্ত একজন কর্মকর্তা।
Considering the visa, I am working on it, and I promise, inshallah, I will be working on it. We will gradually, inshallah, I will hopefully gradually will be open. I came back to discuss with my authority, but inshallah, hopefully January, February, sometime next year. I'm not sure, I cannot give you a specific deadline, but inshallah, very soon next year, inshallah, hopefully.
তো দুবাইয়ের ভিসা খোলা মাত্রই আপনাদের জানিয়ে দেওয়া হবে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন। কমেন্ট বক্সে Dubai সম্পর্কে আপনি কি জানতে চান এখনই জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।